ভাই ছাগল কিনতে গেলে তো 13-14 হাজার টাকা লাগে।
জি জি
আপনি চ্যানেলের নতুন হিসাবে যান 13,500 টাকা দাম লিও, বাচ্চা ফ্রি যান।
জি, বাচ্চা ফ্রি, ছাগলের দামে বাচ্চা ফ্রি, খাওয়া দাওয়ার কোনো কমতি নাই,
ছাগলের দামে বাচ্চা ফ্রি ভাইয়া। ওটা দেখেন সব সময় দুধ খায় ভাই, মিনিটে মিনিটে দুধ খায়।
মিনিটে মিনিটে দুধ খায়। এই যে দেখুন চরম হারে দুধ খাচ্ছে। এই যে নতুন মানুষ হিসাবে সেক্ষেত্রে ভাইটাকে আপনারা অবশ্যই সবাই সাপোর্ট করবেন, তাহলে এরকম আকর্ষণীয় আকর্ষণীয় মানে সর্বনিম্ন রেটে আপনারা কিন্তু প্রতিনিয়ত ছাগল পাবেন।
জি ভাইয়া। হ্যাঁ জি ভাইয়া।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুক্রান্ত শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে নতুন এক উদ্যোক্তা মাহফুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে। মাহফুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে কেমন কেমন ছাগলের কালেকশন রয়েছে সেগুলো দেখাবো। তার আগে মাহফুজ ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো মোটামুটি প্রথমবারের মতো চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাইয়া। জি জি।
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল থাকবে এবং চমক থাকবে?
এই তো ভাইয়া তোতাপুরি আছে, বিটল আছে, ওই অনেক মিলিয়ে ভাইয়া, সব মিলিয়ে।
আচ্ছা, আর সব মিলিয়ে আর কি কি জাতের রয়েছে? মাছও সেরা বাচ্চার সাথে
হরিয়ানা, হ্যাঁ মাছাও সেটাও আছে ভাইয়া, পাঠার বাচ্চা আছে, খাসি আছে।
পাঠার বাচ্চা, খাসি বাচ্চা এবং আপনার মাউসাও সেট আপ আর তোতাপুরি, হরিয়ানা, বিটেল মিলে সব মিলে থাকবে।
হ্যাঁ হ্যাঁ সব মিলিয়েই থাকবে ভাইয়া।
আর কালেকশন কি বাছাই কি তো?
হ্যাঁ বাছাই কি তো কালেকশন ভাইয়া।
বাছাই কি তো কালেকশন কি আজকে রেটটা কেমন থাকছে?
জি ভাইয়া, একবারে সর্বনিম্ন রেট। জি ভাই, একবারে সর্বনিম্ন রেট।
সর্বনিম্ন, মানে দর্শকরা দেখলেই বুঝতে পারবে আজকে।
হ্যাঁ দেখলে বুঝতে পারবে, ছাগল নিতে হবে না, দেখলে হবে যে কেমন দাম চাইছে মাহফুজ ভাই।
জি, দেখলেই হবে কেমন দাম, তা তো অবশ্যই।
জি ভাইয়া।
আর ছাগল পাঠানোর যেহেতু প্রথম আপনি ভিডিও যাচ্ছে আজকে, ছাগল পাঠানোর নিয়মটা জানেন আপনি?
জি ভাইয়া। ভাই ছাগল যদি কোনো দর্শক যদি নেয় তাহলে স্ক্রিনশট মেরে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার দেওয়া থাকবে, যদি কেউ নেয় নক দিতে হবে ভাই।
জি হ্যাঁ, জি জি জি
আর যদি দাম দরে হয়ে যায় তারপরে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, 2000 হোক আর 3000 হোক অ্যাডভান্স করলে যেদিন আমি ছাগল পাঠাবো সেদিন হলো ফুল টাকা পেমেন্ট করলে গাড়ির বক্সে দিয়ে দিব।
অবশ্যই। জি, বাসের বক্সে।
জি ভাইয়া।
তারপরে কি নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাবে
জি ভাইয়া, নাম ঠিকানা ফোন নাম্বার হলে চলে যাবে দেশে যে কোনো প্রান্তে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দেবেন সবসময়।
জি ভাই। আর যদি ছাগল হারায় যায়, মারা যায়, ছাগল যতক্ষণ হাতে না পাবে সে পর্যন্ত দায়ভারটা আমি নিব ভাইয়া।
বাহ, খুব সুন্দর, ভালো একটা উদ্যোগ। আর সচরাচর অনেকে এখানে এসেও দেখে শুনে নিতে পারবে, আর যারা আসতে পারবে না সেক্ষেত্রে নাম ঠিকানা ফোন নাম্বার দিবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি পাঠিয়ে দিবেন, সেক্ষেত্রে কোনো সন্দেহ নাই।
হ্যাঁ দেখে শুনে নিলে আরো ভালো। জি ভাইয়া। জি জি
আর দর্শক, যেহেতু নতুন উদ্যোক্তা মাহফুজ ভাই, অবশ্যই সবাই কিন্তু মাহফুজ ভাইকে সাপোর্ট করবেন যেন আপনাদের নিত্য নতুন কিন্তু ভালো ভালো কালেকশন যেন উপহার দিতে পারে সর্বনিম্ন রেটে।
জি ভাইয়া।
তো দর্শক, কথা দীর্ঘ না, যেগুলো ছাগল আজকে মাহফুজ ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে মাহফুজ ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। মাহফুজ ভাই, শুরুতেই কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই। জি, শুরুতে আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবে, এটা বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি
আচ্ছা, অসাধারণ খাচ্ছে তো ভাইয়া।
হ্যাঁ, খাবেই তো ভাইয়া।
জি জি, এই যে বিটলের ক্রস বেশ ভালো মানের। আচ্ছা ভাইজান, এটার বয়সটা কেমন যাচ্ছে?
বয়স এখনো দাঁতেনি ভাইয়া।
দাঁতে নাই?
না, এখনো দাঁতেনি, এই দেখেন দুধের দাঁত।
দুধের দাঁত, দুধের দাঁত, সেক্ষেত্রে তো হাইট আরো বাড়বে, এটা খামার উপযোগী।
হ্যাঁ, হাইটে তো বাড়বেই।
আর এটা তো একেবারে বাচ্চা কাচ্চা দিয়ে ফেলছে।
হ্যাঁ, বাচ্চা দিছে, যে একটা পাঠির বাচ্চা আছে ভাইয়া, এই দেখেন।
জি জি, এই যে এই যে পাঠি বাচ্চা দেখতে পাচ্ছেন, এই যে মানে দুধ খাচ্ছে, এটা পাতাও খায়,
হ্যাঁ, ঘাস পাতা সবই খায় ভাইয়া,
ঘাস পাতা সবই খায়। এই যে চরম হারে কিন্তু দুধ খাচ্ছে। মানে প্রথম অবস্থা কিন্তু একটাই বাচ্চা, একটাই বাচ্চা।
একটাই বাচ্চা।
এই যে দেখুন, বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাইজান?
হ্যাঁ, বাচ্চাটা মেয়ে বাচ্চা।
এই যে বাচ্চাটা ভালো করে দেখাই, এই যে সুন্দর বাচ্চা আসছে, এই যে বিটেল ক্রস। আচ্ছা, সেক্ষেত্রে আপনার এই ছাগলটার হাইটে কেমন যাচ্ছে? মা ছাগলটার
ছাগলটার হাইট হবে ভাই 29-30। জি, 1-আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
29-30, মানে বাড়বে আরো।
হ্যাঁ, বাড়বে
জি জি, তো এই মাউস হাউস সেট আপটার কোনো দর্শকের পছন্দ হলে দামটা কেমন পড়বে ভাইজান?
ভাই। ছাগল কিনতে গেলে তো 13-14 হাজার টাকা লাগে।
জি জি
আপনি চ্যানেলের নতুন হিসাবে যান, 13,500 টাকা দাম লিও, বাচ্চা ফ্রি যান।
জি, বাচ্চা ফ্রি,
ছাগলের দামে বাচ্চা ফ্রি ভাইয়া।
ছাগলের দামে বাচ্চা ফ্রি, মানে ছাগল পাচ্ছেন সাথে বাচ্চা পাচ্ছেন ফ্রি।
হ্যাঁ, বাচ্চাও পাচ্ছেন। হ্যাঁ
এই যে শুধু ছাগলের দামটা থাকলো, এ হচ্ছে অবস্থা।
হ্যাঁ,
এই যে দেখুন, আর তারপরও কি এটার কি খরচ দেওয়া যাবে?
না, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব যান।
সম্পূর্ণ খরচ আপনি দিয়ে দিবেন,
জি, বিকাশ খরচ, টিয়ারিং খরচ সম্পূর্ণ আমি দিব।
সম্পূর্ণ কিন্তু এটা মাহফুজ ভাই বহন করবে। আর এটার কিন্তু 1500-2000 টাকা খরচ হতে পারে, আর সেটাও কিন্তু দিয়ে দিবে।
হ্যাঁ, তা তো হবেই।
ভাইজান কি দেখাবেন এবার?
জি ভাই, এটা বিটল করসের ভাইয়া, 90%।
আচ্ছা আচ্ছা, বিটল বেশ উন্নত ক্রস।
হ্যাঁ, উন্নত
এই যে ভাই, এটা কি খাসি বাচ্চা?
খাসি বাচ্চা ভাইয়া।
খাসি বাচ্চা। এই যে খাওয়া দাওয়া কিন্তু বেশ রুচি আছে ভালো।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাই 3 মাস প্লাস হবে।
3 মাস প্লাস।
জি
আচ্ছা, 3 মাস প্লাস, সেক্ষেত্রে আরো বাড়বে, খাওয়া দাওয়ার রুচি ভালো, ডবল হার্ডির জিনিস, সেওটা কিন্তু লম্বা আছে দেখুন।
হ্যাঁ, আরো বাড়বে। হ্যাঁ,
এই যে তো ভাইজান, কোনো দর্শক বা ক্রেতা যদি এটা পছন্দ হয়, এটার দামটা কেমন নেবেন?
একদম 13,000 টাকা, একদম 13।
একদম 13,000। আচ্ছা, একদম 13,000, তারপরে সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
মাহফুজ ভাই, বিগ সাইজের অসাধারণ ফিটনেস একটি ছাগল, এটা কি জাতের?
জি ভাই। হ্যাঁ, বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস, অনেক সুঠামদের ছাগলটা।
জি হ্যাঁ, সুটামদের।
আচ্ছা ভাইজান, এটার বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা নতুন 6 দাঁত ভাইয়া।
নতুন 6 দাঁত।
জি,
আচ্ছা, নতুন 6 দাঁত দেখা দেন।
দেখেন এই যে কানি এখনো আছে।
জি জি জি, নতুন কিন্তু 6 দাঁতের ছাগল, মানে খুব খাচ্ছে ভালো,
হ্যাঁ, খাওয়া দাওয়া সব ক্লিয়ার ভাই।
খাওয়া দাওয়া সব ক্লিয়ার। এই যে দেখুন রুচি অনেক। তো ভাই যান, তো এটার হাইটে কেমন যাচ্ছে এখন?
হাইট আছে 32 প্লাস ভাইয়া।
32 প্লাস।
জি ভাইয়া।
আচ্ছা 32 প্লাস, একটু ঘুরে দেখান তো ভাই, এপার ওপার সম্পূর্ণ ঠিকঠাক রয়েছে কিনা।
হ্যাঁ, সম্পূর্ণ দেখলেন।
এই যে, আর এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাইয়া 3 মাসের উপরে প্রেগনেন্ট, এটা গ্যারান্টি ভাইয়া।
গ্যারান্টি?
জি ভাই, এটা গ্যারান্টি প্রেগনেন্ট।
আচ্ছা পেট ঝুলে গেছে, পেটও ঝুলে গেছে, ওলানো কিন্তু ছেড়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখুন অনেক কিন্তু বিগ সাইজের জিনিস। কি পাড়াতে গেছে ভাই?
এই বিটল পাটা দিয়ে দেখানে আছে ভাইয়া, নাগরা বিটল দিয়ে দেখানে।
নাগরা বিটল দিয়ে দেখানো আছে, সেক্ষেত্রে হাই কোয়ালিটির বাচ্চা বের হবে।
হ্যাঁ, হাই কোয়ালিটির বাচ্চা হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার যদি এটা পছন্দ হয়, এটা দামটা কেমন পড়বে?
একদম 21,000 টাকা।
একদম পড়বে 21,000,
হ্যাঁ, 21,000। জান আরো 500 কম, 20,500।
20,500।
20,500 সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
তারপরেও সম্পূর্ণ খরচ দিবে। এই যে দেখুন অনেক খামার উপযোগী একটা ছাগল। ভাইজান এখানে সুন্দর মাউস হাউস সেটআপ দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই। জি ভাই, মাসাও
আচ্ছা ভাইজান, এগুলা কি জাতের?
বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি ভাইয়া,
আচ্ছা বিটলের ক্রস ছাগলগুলো দেখুন। আচ্ছা বাচ্চা দুইটা কি মেয়ে বাচ্চা আসছে?
দুটাই মেয়ে বাচ্চা ভাইয়া, দুটাই মেয়ে বাচ্চা।
দুটাই মেয়ে বাচ্চা আসছে। এই যে সুন্দর দুটা মেয়ে বাচ্চা দেখতে পাচ্ছেন। আর সেক্ষেত্রে খাচ্ছে অনেক, এই যে
হ্যাঁ, খাওয়া দাওয়া সব ঘাস পাতা সবই খায় ভাই।
সবই খায়, যেটা দিবেন সেটাই খাবে। মা ছাগলটার বয়স কেমন যাচ্ছে?
মা ছাগলটার বয়স 4 দাঁত ভাইয়া।
4 দাঁত।
জি ভাইয়া, এই দেখেন 4 দাঁত।
এই যে পাতা খাওয়ার জন্য বাচ্চা দেখুন কি করছে। আচ্ছা সেক্ষেত্রে মা ছাগলটার হাইটে
হাইট আছে 30-31 প্লাস।
30-31 প্লাস।
জি ভাইয়া।
এই যে বাচ্চা দুটো দেখাই, অনেক সুন্দর বাচ্চা আসছে। এগুলো বাচ্চা কিন্তু অনেক বাড়বে। হ্যাঁ আচ্ছা ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এই তিনটা মিলে মাউস সেটআপের দাম কেমন পড়বে?
জি ভাইয়া, মাছাও সেট আপ কোনো দর্শক ক্রেতা যদি নেয় একদম 15,500 টাকা ভাইয়া।
একদম 15,500।
জি ভাইয়া, 15,500 টাকা।
আচ্ছা একদম পড়বে, খাওয়া দাওয়ার কোনো কমতি নাই,
দেখেন খাওয়া দাওয়াটা দেখেন, সব সময় দুধ খায় ভাই, মিনিটে মিনিটে দুধ খায়।
মিনিটে মিনিটে দুধ খায়। এই যে দেখুন চরম হারে দুধ খাচ্ছে। এই যে মানে দুধের ওলানও কিন্তু দেখুন দুধ ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, ওলানো ভালো।
জি তাহলে দাম কেমন পড়ছে ভাই?
একদম 15,500 টাকা।
একদম পড়বে 15,500 তিনটা মিলে।
হ্যাঁ,
এই যে দেখুন, তারপরেও সম্পূর্ণ খরচ দেওয়া সম্ভব।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাইয়া,
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে।
যে কোনো বানতে।
এই যে দেখুন, আর সেক্ষেত্রে তো আবার মা ছাগলটা আবার বেশি দিন লাগবে না, আবার হিটে চলে আসবে, হিটে আসবে, সেক্ষেত্রে আপনারা দেখায় নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার আসবে ভাইয়া।
মাহফুজ ভাই, চমৎকার কালারের কিন্তু একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। জি ভাইয়া, বিটলের কস, এটা পাঠা বাচ্চা ভাইয়া।
পাঠা বাচ্চা। আচ্ছা এটা ছাগল না, এটা কিন্তু পাঠা বাচ্চা।
জি ভাইয়া,
হ্যাঁ এই যে অনেক সুন্দর প্রিন্টের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। আর খাওয়া দাওয়ার কিন্তু রুচিও বেশ ভালো এটার। এই যে ভাইজান, তো পাঠা বাচ্চার এটার বয়সটা কমা যাবে?
বয়স ভাইয়া 6 মাস প্লাস হবে এটা।
6 মাস প্লাস।
জি ভাইয়া।
আচ্ছা 6 মাস প্লাসে কিন্তু এখনই মোটামুটি হাইট আমরা বেশ ভালো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হাইটে ভালো হয়েছে এখনই,
জি জি জি, আনুমানিক কেমন হতে পারে হাইটে?
তাও 29 প্লাস হবে ভাইয়া।
29 প্লাস হবে। তাহলে আপনারা বুঝতে পারছেন কয়েক মাস বয়স কিন্তু 29 প্লাস, তাহলে তো এটা অনেক বাড়বে।
হ্যাঁ, অনেক বাড়বে।
আচ্ছা পাঠা বাচ্চাটা অন্ডসটা দেখা দেন।
জি ভাইয়া,
বেশ ভালো মানের জিনিস কিন্তু এটা, হ্যাঁ?
এই দেখেন,
এই যে দুটাই কিন্তু ঠিকঠাক আছে, মানে নতুন মানুষ হিসাবে কিন্তু দেখুন অনেক ভালো ভালো কিন্তু জিনিস কিন্তু রয়েছে আজকে। তো সেক্ষেত্রে এটার দামটা কেমন পড়বে?
এটার দাম ভাইয়া অনলি 13,500 টাকা।
13,500।
13,500 টাকা। জি ভাইয়া।
তা আগামী দিনের বিডার তো ভাই এটা
হ্যাঁ, আগামী দিনের বিটার ভাইয়া, এখনই অনেক দুষ্টু।
এখনই অনেক দুষ্টু, সেক্ষেত্রে কিন্তু অল্প দিনেই কিন্তু দেখুন আপনারা এটা অনেক বাড়বে। একটু ঘুরে দেখান তো ভাই, রুচি ভালো আছে। এই যে দেখুন ভাইজান, বিগ সাইজের অসাধারণ একটি ছাগল, তোতাপুরি বাঘা তোতা।
জি ভাই। জি ভাই, এটা তোতাপুরি। জি, বাঘা তোতা,
এই যে দেখুন, মানে পিওর বিট, পিওর বিট খাচ্ছে তো অনেক ভালো।
পিওর বিট ভাইয়া। হ্যাঁ, খাওয়া দাওয়া সম্পূর্ণ ভালো।
আচ্ছা ভাইজান, এটার বয়সটা কেমন যাচ্ছে?
বয়স ভাইয়া নতুন 8 দাঁত।
নতুন 8 দাঁত। আর সেক্ষেত্রে হাইটে কেমন যাচ্ছে?
জি ভাইয়া। হাইট আছে 32-33 প্লাস ভাইয়া।
32-33 প্লাস।
জি।
এটা বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা ভাই 3 মাসের কিছুদিন কম বেশি হবে।
3 মাসের কিছুদিন কম বেশি হবে।
জি ভাইয়া।
রানিং তো, পূর্বে বাচ্চা ছিল, দেখা দেন।
রানিং ভাইয়া। জি, পূর্বে বাচ্চা ছিল, এই দেখেন ওলানটাও আটা আটা হয়ে আইছে ভাই।
জি জি,
এই দেন বটের আটা, পানি হয়ে গেছে।
এই যে, এই যে আঠা আঠা হয়ে গেছে।
জি ভাইয়া,
জি জি, মানে পূর্বে বাচ্চা ছিল, রানিং জিনিস।
পূর্বে বাচ্চা ছিল ভাইয়া।
সেটার দামটা কেমন আসবে?
এটা যদি কোনো দর্শক নেয় একদম 21,500 টাকা।
পিওর বিট জিনিসের দাম 21,500।
জি ভাইয়া, রানিং ছাগল গাভিন ছাগল অনলি 21,500।
জি জি, একটু কম করা যায় না?
আচ্ছা যান 20,000 টাকা।
20,000, মানে আমার দর্শকের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য পড়বে 20,000 টাকা।
যান 20,000 টাকা। হ্যাঁ, 20,000 টাকা যান। জি ভাইয়া, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
তারপরেও কি সম্পূর্ণ খরচ থাকবে? আচ্ছা, সেক্ষেত্রে নতুন মানুষ হিসাবে সেক্ষেত্রে ভাইটাকে আপনারা অবশ্যই সবাই সাপোর্ট করবেন, তাহলে এরকম আকর্ষণীয় আকর্ষণীয় মানে সর্বনিম্ন রেটে আপনারা কিন্তু প্রতিনিয়ত ছাগল পাবেন।
জি ভাইয়া। হ্যাঁ। জি ভাইয়া।
মাহফুজ ভাই, অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস, খাচ্ছে খুব।
জি ভাই। জি ভাই, এটা বিটলের ক্রস। জি ভাইয়া। হ্যাঁ, খাওয়া দাওয়া সম্পূর্ণ ঠিক আছে।
আচ্ছা, সেক্ষেত্রে বেশ ভালো মানের জিনিস, এই যে দেখুন। আর এটার বয়সটা কেমন যায় ভাই?
বয়স ভাইয়া নতুন 2 দাঁত।
নতুন 2 দাঁত।
জি ভাই, এই দেখেন নতুন 2 দাঁত।
ভাই দেখাই দেন। কম বয়সী ছাগল তো তাহলে, কম বয়সী ছাগল, খামার উপযোগী, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে এবং ছাগলটার হাইটও কিন্তু আরো বাড়বে।
হ্যাঁ, কম বয়সী ভাইয়া। হ্যাঁ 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 ভাইয়া।
এখন হাইটে কেমন যায়?
হাইটে এখন ভাইয়া 30 প্লাস।
30 প্লাস।
জি ভাইয়া।
বর্তমান অবস্থা
বর্তমান অবস্থা ভাই 20-22 দিন হলে দেখানো আছে।
20-22 দিন।
জি ভাইয়া, বিটল পাঠাতে দেখানো ভাইয়া প্রথমবারের মতো।
আচ্ছা, কি পারবে ভাই? প্রথমবারের মতো, প্রথমবারের মতো তাহলে তো অনেক দিন বাচ্চা পাওয়া যাবে।
হ্যাঁ ভাইয়া, খামারে অনেক দিন বাচ্চা হবে।
জি জি, এটার দামটা কেমন পড়বে?
এটা ভাইয়া অনলি 13,000 টাকা।
অনলি পড়বে 13,000।
জি ভাইয়া, 13,000।
তারপরেও সম্পূর্ণ খরচ দিবেন এটা?
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
ভাইজান, এখানে বাচ্চা সহ মাউস হাউস সেট দেখতে পাচ্ছি আবারও।
জি ভাই। জি ভাইয়া, বাচ্চা সহ মা ছাও আবারও।
এই যে সুন্দর কিন্তু তিনটা, এই যে দুইটা বাচ্চা এবং মা ছাগল।
হ্যাঁ, দুটা বাচ্চা একটা মা ছাগল।
ভাইজান, তো এই সেট আপটার কি জাতের ভাই?
এ বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি ভাইয়া।
আচ্ছা, এটা কিন্তু বিটলের ক্রস, একেবারে জড়ায় খাচ্ছে ভাই, সবই খাচ্ছে।
হ্যাঁ, সবই খাবে ভাইয়া।
এই যে দেখুন। আর সেক্ষেত্রে এই যে দুইটা বাচ্চা আসছে কি ভাই?
দুটাই মেয়ে বাচ্চা ভাইয়া।
দুইটাই মেয়ে বাচ্চা।
জি ভাইয়া।
আচ্ছা, সুন্দর গেটআপের কিন্তু দুইটাই মেয়ে বাচ্চা আসছে, অনেক কিউট বাচ্চা আসছে।
ভাইজান কত যাচ্ছে এটা?
জি ভাই, এই দেখেন নতুন 6 দাঁত ভাইয়া।
আচ্ছা, নতুন কিন্তু 6 দাঁত আপনারা দেখতে পাইলেন।
জি ভাইয়া, হাইটটা হবে ভাই 31-32 প্লাস।
আর সেক্ষেত্রে হাইটটা কেমন যাচ্ছে মাছালটার? 31-32 প্লাস।
জি ভাইয়া।
আচ্ছা, সেক্ষেত্রে এই যে দেখুন দুইটা কিন্তু মেয়ে বাচ্চার সাথে, এই যে, আর সেক্ষেত্রে বেশি দিন লাগবে না তারপর হিটে আসতে।
না ভাই বেশি দিন লাগবে না, অল্প দিনের মধ্যে হিটে আসবে।
আচ্ছা ভাই একটু ঘুরে দেখান তো ছাগলটা।
এই দেখেন
এই যে দেখুন সব কিছু ঠিকঠাক রয়েছে। এই তিনটা মাউস হাউস সেট আপ দামটা কেমন আসবে বলুন?
তিনটা বাচ্চা সহ যদি এ মাছাও কেউ নেয় একদম 15,500 টাকা ভাইয়া।
জি 15,500।
জি ভাইয়া 15,500,
দুইটা বাচ্চা সহ মা ছাগলের দাম পড়বে 15,500।
15,500। জি ভাইয়া,
ভাই খরচ দেওয়া সম্ভব?
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব ভাইয়া।
সম্পূর্ণ খরচ আপনি দিয়ে দিবেন?
জি ভাইয়া দেখেন
এই যে সম্পূর্ণ খরচ কিন্তু ভাইজান দিয়ে দিবে। এই যে বিকাশ খরচ, ক্যারিং খরচ, এভরিথিং।
সব।
ভাইজান বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই, জি ভাইয়া বিগ সাইজের ছাগল এটা,
ভাইজান এটা কি জাতের ছাগল?
এটা বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস, একেবারে উন্নত।
জি ভাইয়া, জি
এই যে দেখুন অনেক সাইজে বিগ তো ভাইটা,
হ্যাঁ সাইজে বিগ ভাইয়া, এটা 33 প্লাস হাইট।
33 প্লাস হাইট।
জি ভাইয়া,
খাওয়া দাওয়া কিন্তু মাশাআল্লাহ চলছে, জড়ায় খাচ্ছে। সেক্ষেত্রে এটার কত যাবে ভাই?
নতুন 4 দাঁত ভাইয়া।
নতুন 4 দাঁত।
জি ভাইয়া,
আচ্ছা, নতুন কিন্তু 4 দাঁত।
এই দেখেন 4 দাঁত,
জি এই যে, আচ্ছা সেক্ষেত্রে এটা তো রানিং, পূর্বে বাচ্চা ছিল, কারণ ওলান কিন্তু একেবারে ঠিকঠাক আমরা দেখতে পাচ্ছি, এই জন্য কিন্তু বললাম।
রানিং ভাইয়া। জি পূর্বে বাচ্চা ছিল,
এই যে একটু ঘুরে দেখান তো ভাই,
দুই পারে একই কালার ভাইয়া।
এই যে ওলানও কিন্তু ঠিকঠাক রয়েছে। এটার দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শক ক্রেতা নেয়
জি
একদম হলো 25,000 টাকা।
25,000 টাকা।
জি ভাইয়া 25,000 টাকা।
আচ্ছা, তাহলে এটার গাভিনের তথ্যটা কি?
1.5 মাস হলো ব্রিডিং করানো ভাইয়া, ভিডিও আছে ভাইয়া, এটা ভিডিও দিতে পারবো।
1.5 মাস হল, এটা ভিডিও দিতে পারবেন, তাহলে নিশ্চিন্তে নিতে পারবে, কোনো সন্দেহ নাই।
জি ভাইয়া, জি ভাইয়া,
আর তারপর সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
ভাইজান অসাধারণ ফিটনেসের একটি ছাগল, এটা কি জাতের ছাগল?
জি ভাই, জি ভাইয়া, এটা মাক্কি চিনা ভাইয়া।
আচ্ছা, মাক্কি চেনা না?
জি ভাইয়া,
আচ্ছা দেখুন তো সেক্ষেত্রে একেবারে অনেক সুন্দর খাচ্ছে আর অনেক বিগ সাইজের।
জি জি ভাইয়া,
তো ভাইজান এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স ভাই 4 দাঁত।
4 দাঁত।
জি ভাইয়া,
আচ্ছা দেখা দেন,
এই দেখেন নতুন 4 দাঁত,
নতুন 4 দাঁত। আচ্ছা, তো সেক্ষেত্রে হাইটে কেমন যাচ্ছে?
হাইটে ভাইয়া 32 প্লাস। জি ভাইয়া,
32 প্লাস। এই যে দেখুন, আর এটা তো রানিং, পূর্বে কিন্তু বাচ্চা ছিল, অনেক বিগ সাইজের।
রানিং ছাগল ভাইয়া। জি ভাইয়া,
বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা ভাই 2 মাসের কিছুদিন বেশি হবে।
2 মাসের কিছুদিন বেশি হবে।
জি ভাইয়া, এটা চীনা মাক্কি পাটা দিয়ে দেখানো আছে ভাইয়া।
কি পারতে গেছে ভাই? আচ্ছা, দামটা কেমন পড়বে?
দামটা ভাই এটা অফার প্রাইসে যাবে ভাইয়া, একদম 15,500 টাকা।
আচ্ছা, একদম পড়বে 15,500।
জি ভাইয়া, জি দুধের ছাগল গাভিন ছাগল অনলি 15,500 টাকা।
আচ্ছা, 15,500, সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাইয়া, জি
মাউস ভাই, লাস্ট আকর্ষণ,
জি ভাই, জি ভাইয়া, লাস্ট আকর্ষণ এটা।
লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন বলুন?
এ লটারি হবে ভাইয়া, বিটলের মেয়ে বাচ্চা লটারি দিব।
বিটলের মেয়ে বাচ্চা একেবারে উন্নত, লটারি চলে যাবে, মানে যে আগে ফোন দিবে তার
হ্যাঁ লটারিতে, হ্যাঁ যে আগে ধরবে সেই পাবে।
সেই পাবে, মানে অ্যাডভান্স দিতে হবে আগে।
জি ভাইয়া, হ্যাঁ অ্যাডভান্স আগে দিতে হবে ভাইয়া।
জি জি, তার নামে কিন্তু বুকিং হয়ে যাবে। তো ভাইজান, এটার বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাইয়া 3 মাস।
আচ্ছা, 3 মাস বয়স।
জি ভাইয়া,
অনেকে যারা বাচ্চা চাচ্ছেন, মেয়ে বাচ্চা, তাদের জন্য কিন্তু এটা অনেক সুন্দর কালারের, এই যে আম পাতা কান, এবং খাচ্ছেও কিন্তু ভালো, রুচি ভালো।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া সম্পূর্ণ ক্লিয়ার।
তো ওপারের কালারটা সেম ভাই?
জি ভাইয়া, সেম কালার দেখেন।
Same colour. এই যে আমরা এপার ওপার সম্পূর্ণ কিন্তু ঘুরে দেখা দিলাম। আর সেক্ষেত্রে এটার দামটা কেমন আসবে?
এটা যদি কোনো দর্শক নেয় একদম 7000 টাকা ভাইয়া।
একদম পড়বে 7000 টাকা।
জি ভাই, অনলি 7000 টাকা।
জি জি জি, অনলি 7000 টাকা পড়বে, তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দিবেন।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
মাউস ভাই, ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাই, জি ভাইয়া, ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
দেখতে দেখতে যেগুলো ছাগল ছিল আমরা দেখা দিছি। পছন্দ হলে ইমো, হোয়াটসঅ্যাপ 2 নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে মাহফুজ ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি ভাইয়া, জি ভাইয়া, ছাগল যেই নিক, ঠিক আছে ভাইয়া, আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটা নাম্বারই দেওয়া থাকবে, আপনি যেটা নেবেন স্ক্রিনশট মারে নক দিতে হবে ভাইয়া।
জি অবশ্যই,
তারপরে ছাগল যদি নেন কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, 1000 হোক আর 2000 হোক অ্যাডভান্স করলে তাহলে কেউ যদি লাখ টাকাও দাম বলে কারো কাছে বিক্রি হবে না।
জি বিক্রি হবে না, বুকিং হলো।
জি ভাই, ওটা বুকিং হলো। জি,
আর যেদিন ডেলিভারি হবে সেদিন
সেদিন ফুল টাকা পেমেন্ট করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে।
নাম ঠিকানা
ফোন নাম্বার হলে বাংলাদেশ যে কোনো প্রান্তে চলে যাবে ভাইয়া, প্রতিনিয়ত যাচ্ছে ভাইয়া।
প্রতিনিয়ত যাবে, প্রতিনিয়ত যাচ্ছে। দর্শক, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি।
জি ভাইয়া।
সবার প্রতিদিন এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।